নেতৃবৃন্দ, আমরা যারা জাতীয়তাবাদের আদর্শের সৈনিক, আজকে আমাদের খুশির দিন। 1975 সালে নভেম্বর মাসে এই দিনে একটি কুচক্র সেনামহল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দী করে। সেই 7ই নভেম্বরে
সবাই এই পাশে বসবেন, এই পাশে।
জাতীয় বিপ্লব সংহতি জনতা এবং সিপাহীর মাধ্যমে
এদেরকে বসার জায়গা করে দেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করে নিয়ে এসেছিলেন। তারপর থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পথ চলা শুরু হয় এবং বাংলাদেশ বিনির্মাণের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত ছুটে চলেন। সেই সাথে আমরা আজকে এমন একটি সময় এখানে দাঁড়িয়েছি, আমাদের একটি গুরুত্বপূর্ণ সময়, আগামী 26 সালের ফেব্রুয়ারি মাসের জাতীয় সংসদ নির্বাচন। আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমাদের এই বগুড়া 6 আসন থেকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব এই আসন থেকে নির্বাচন করবেন। আমরা অত্যন্ত আনন্দিত। আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আমরা গ্রামগঞ্জে, পাড়া মহল্লায় আমাদের সাধ্য মতে আমরা সর্বাত্মক সহযোগিতা করব আমাদের দলীয় ভাইদেরকে এবং ধানের শীষের ভোট বৃদ্ধি করার জন্য। সেই সাথে একটি কথা বলতে চাই, অন্য একটি গুপ্ত সংগঠন যারা বাংলাদেশের আনাচে কানাচে, বগুড়া শহরের আনাচে কানাচে জান্নাতের টিকিট বিক্রি করে যাচ্ছে। বন্ধুরা, আমি তাদের কাছে বলতে চাই এবং আপনারা তাদের বলবেন, আপনারা এক টিকিটে কয় ধর্মের মানুষকে জান্নাত দিবেন? তারা মুসলমানকেও জান্নাত দিতে চায়, তারা হিন্দুদেরকেও জান্নাত দিতে চায়, তারা বৌদ্ধকেও জান্নাত দিতে চায়, তারা খ্রিস্টানকেও জান্নাত দিতে চায়। আমরা জানি এই দুনিয়াতে শুধু আশারা মুবাশশারা 10 জন মানুষ জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। সেখানে এই ভণ্ড মুনাফেক বেঈমানের দলেরা কিভাবে মানুষকে জান্নাতের টিকিট দিয়ে থাকে? এই ভণ্ড মুনাফেক প্রতারকদেরকে যেখানেই পাবেন সেখানেই বক্তব্যের মাধ্যমে আপনারা তাদেরকে প্রতিহত করবেন। সবার শেষে, সর্বশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য বগুড়া জেলা শাখার ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদকের নেতৃত্বে সারা বগুড়া জেলায় আপনারা ধানের শীষের পক্ষে প্রচারণা চালাবেন এবং যেখানে বাধা আসবে সেখানে প্রতিহত করবেন। এই বেঈমান মুনাফিকের দলেরা ধানের শীষে ভোট করেছেন, তাদের নেতা দিলওয়ার হোসেন সাঈদী ধানের শীষে ভোট করেছেন, তাদের নেতা গোলাম আজম ধানের শীষে ভোট করেছেন। তারা কি এখন জাহান্নামে আছে না জান্নাতে আছে? আপনারা জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ছাত্রদলের সবাইকে ধন্যবাদ।